হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমার ছাদ বাগানের ড্রাগন। এই দেখো দুটা ড্রাগন কি সুন্দর পেকে লাল টুকটুকে হয়ে আছে। এখন দেখি একটা তুলবো। আমি তো হাত দিয়ে চেষ্টা করছি, কিন্তু বোটাগুলো অনেক শক্ত, দেখি পারি কি না, তা পারলাম না। এখন দেখি চাকু দিয়ে চেষ্টা করব। হ্যাঁ, তো আমার চাকু দিয়ে কেটে হয়ে গেছে। এখন দেখি এটা গাছের সাথেই কেটে খাবো, দেখি কেমন হয়। এই তো কাটাকাটি শুরু করে দিচ্ছি। এখন দেখি, ওরে আল্লাহ রে, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর একদম ভেতরে লাল টুকটুকে আর রসালো হয়ে আছে। এখন দেখি খাওয়া শুরু করে দিই। অনেক মিষ্টি। আমরা তো দুজন খাওয়া শুরু করে দিছি, ক্যামেরাম্যান আর আমি। ক্যামেরাম্যান মানে আমার হাজব্যান্ড আর আমি। এই দেখো একদম কাছ থেকে দেখো কি রসালো আর লাল টুকটুকে। এখন দেখি পুরা বাগান তোমাদের সাথে শেয়ার করব। দেখো কত ড্রাগন হয়েছে। এগুলো গত রাতেই ফুটছিল ফুলগুলো। এই যে আর একটা, এখানে একটা, এইদিকে তো আরো অনেকগুলো ড্রাগন আছে। দেখো এই ফাঁকে তোমাদের একটা কথা বলি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সবাই। এখানে আর একটা ড্রাগন, এই ড্রাগনটা তো অনেক বড়। দেখি এই পাশে, ওরে আল্লাহ রে, এই পাশে আর একটা ড্রাগন। এটা অবশ্য ছোট, সমস্যা নাই, এটা বাসায় নিয়ে যা খাবো। দেখো আর একটা ড্রাগন।